সাইড বক্স করা, দুই সাইড বক্স করা, সামনে আপনার ডিজাইন করা আছে, আপনি যে কোনো ডিজাইন করে নিতে পারেন। 4 ইঞ্চি, 4 ইঞ্চি ডাবল টপ এবং সাইডটা শুধু কালার করা। এটা এমডিএফ মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড যেটা বলি, এটা টানার জন্য। এখানে আপনার ল্যাপটপ ব্যবহার, এখানে আপনার তিনটা ডয়ার করা আছে, এখানে আপনার তিনটা ডয়ার করা আছে, জি করা আছে।
হ্যাঁ, ড্রয়ারের স্পেসগুলো অনেক।
এখানে আপনি ছিপিও বা ফাইল বক্স রাখতে পারেন। এখানে আবার আপনি যেভাবে চান দেওয়া যাবে।
হ্যাঁ, এটা নিচেটা
এটা নিলে 17,000 টাকা পড়বো, সাইড টেবিল না নিলে 3,000 মাইনাস।
6 ফিট হলো 17,000 টাকা, 5 ফিট হলো 15,000 টাকা,
জি জি জি, 15,000 টাকা 5 ফিট। জি, আর 5.5 ফিটটা নিলে 16,000 টাকা।
16,000 টাকা।
জি, আপনারা চাইলে বালিশ করা, দুই সাইড বালিশ করা। এখানে ফাইবার হাতাও আছে, এসএস হাতাও আছে, দুই ধরনের আমরা হাতলটা ব্যবহার করি। এটা কিন্তু সলিড ফোম, চাইনিজ মেশিন। এই চেয়ার ডিজাইনটা একটু দেখান, কত সুন্দর একটা কালো রেক্সিনের ভিতরে ডিজাইন।
জি, হ্যাঁ হ্যাঁ,
তো এটার ভাই এখানে রেক্সিন ছাড়াটাও নিতে পারেন, রেক্সিন করাটাও নিতে পারেন, আমরা দুই ধরনের দিচ্ছি।
কালেকশন। হ্যাঁ হ্যাঁ, সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস মালটা।
তেলাই মাল ভাই, তেলাই সলিড ফোম। জি জি, এসএস হাতল ভাই।
এই যে ওয়াও, ছোট সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা টেবিল।
4 ফিট একটা টেবিল দেখেন। জি, 4 ফিট ম্যানেজার টেবিল। এটারও অপার সাইডে আমাদের রেট আছে 6,500 টাকা না, আমি 6,000 টাকা রাখবো ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি মিটি এন্টারপ্রাইজে। মিটি মিলন ভাই আছে আমাদের সামনে, উনি আমাদের আজকে দেখাবে নতুন নতুন কিছু কালেকশন আসছে, table, chair, office furniture. Office ফার্নিচারে আপনার মিতি এন্টারপ্রাইজ। তো মিতি এন্টারপ্রাইজ আসলেই আমাদের মিলন ভাইকে দেখতে পাবেন। জি মিলন ভাই শুরু করেন।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়, আপনারা আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। তো আপনাদের জন্য কিছু টেবিল, কিছু চেয়ারের কালেকশন নিয়ে আছি আমি। তো এখানে একটা 5 ফিট টেবিল দেখাতে চাচ্ছি আপনাদের। এখানে আমাদের টেবিলটা সম্পূর্ণ দুই সাইড বক্স করা, দুই সাইড বক্স করা, সামনে আপনার ডিজাইন করা আছে, আপনি যে কোনো ডিজাইন করে নিতে পারেন বা আপনাদের লোগো বসাতে পারেন আপনার এখানটা। এখানে আপনাদের আমাদের টপটা কিন্তু 4 ইঞ্চি, 4 ইঞ্চি ডাবল টপ এবং সাইডটা শুধু কালার করা। এটা এমডিএফ মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড যেটা বলি, এটা দিয়ে করা। আর এটা অরিজিনাল কালার, এটা দুইটা কালার দেওয়া যাবে। আর এখানে আপনার কেবল করা আছে তার টানার জন্যে। এখানে আপনার ল্যাপটপ ব্যবহার করার জন্য আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে এখানে রেক্সিন দিয়ে করা হয়েছে মোড়ানো। তা অপার সাইডে আপনি চাইলে এই ডিজাইনটা করে নিতে পারেন।
জি জি, এই ডিজাইনটা অনেক সুন্দর।
জি, এই ডিজাইনটা করে নিতে পারেন। জি, এখানে বসার জায়গাটা একটু দেখান ভাইদের। বসার জায়গাটা এখানে আপনার তিনটা ডয়ার করা আছে, এখানে আপনার তিনটা ডয়ার করা আছে।
হ্যাঁ, ড্রয়ারের স্পেসগুলো অনেক ভালো আছে, অনেক বড়, অনেক বড়।
জি, অনেক বড়, অনেক বড়, ভালো। এবং এখানে একটা সাইড বক্স করা আছে, এখানে আপনি ছিপিও বা ফাইল বক্স রাখতে পারেন। এখানে আবার আপনার সাইড টেবিল আছে। সাইড টেবিল আমাদের দুই ধরনের হয়, একটা হয় লেভেল, একটা হয় নিচু, আপনি যেভাবে চান দেওয়া যাবে।
হ্যাঁ, এটা নিচেটা আছে, আপনি উঁচুটা চাইলে দিতে পারবেন।
জি, এখানেও ছিপিওর জায়গা আছে, ফাইল রাখার জায়গা আছে। তাই ভাই এই 5 ফিট টেবিলটার দাম পড়বে হলে যে 15,000 টাকা ভাই। জি, 15,000 টাকায় 5 ফিট টেবিল পাচ্ছেন আপনি সাইড টেবিল সহ।
15,000 টাকা, 7 টেবিল সহ।
জি, সাইড টেবিল না নিলে আপনার 3,000 টাকা মাইনাস হয়ে যাবে। আর এখানে আপনি 6 ফিটটা নিলে 17,000 টাকা পড়বো, সাইড টেবিল না নিলে 3,000 মাইনাস।
6 ফিট হলো 17,000 টাকা, 5 ফিট হলো
জি জি জি, 16,000 টাকা, 15,000 টাকা 5 ফিট।
15,000 টাকা,
জি, আর 5.5 ফিটটা নিলে 16,000 টাকা।
16,000 টাকা।
জি, আপনারা চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবো, আপনি যোগাযোগ করবেন।
হ্যাঁ
বা আমাদের ঠিকানাটা হলো যে নামবেন হলে যে হাঁস বিল্ডিং, উত্তরা হাঁস বিল্ডিং, নেমে ওখানে রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি জয়নাল মার্কেট রেল লাইন যাব, আমি আপনাকে রিসিভ করব।
জি ভাই, এখানে একটা সুন্দর একটা বচ্চা যা আছে একটু।
জি, এখানে একটা টেবিলের সাথে আপনার যে কালার মেশিনও নিতে পারেন বা এই কালারটাও নিতে পারেন। এটা কিন্তু এখানে বালিশ করা, দুই সাইড বালিশ করা, এখানে ফাইবার হাতাও আছে, এসএস হাতাও আছে, দুই ধরনের আমরা হাতলটা ব্যবহার করি। এটা কিন্তু সলিড চাইনিজ মেশিন। এই চেয়ারটা আপনি স্লিপিং করতে পারবেন, স্ট্রেটভাবে বসতে পারবেন, অনেক ভালো একটা চেয়ার আমাদের রানিং।
জি জি,
তাই আমরা 7,500 টাকা বিক্রি করে থাকি, আপনাদের জন্য আমি 7,000 টাকা রাখছি।
7,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
জি জি, 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটা ফাইবার হাতাও নিতে পারেন, এসএস হাতাও, এটা কোনো দাম জি মডিফাই হবে না।
হ্যাঁ, যেটাই নেন দাম পরিবর্তন হবে না।
জি জি, এটার পাশাপাশি যদি আপনি চান ব্ল্যাক কালারটাও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
জি জি, ব্ল্যাক কালারটাও দেওয়া যাবে।
জি জি, এই যে সুন্দর একটা ব্ল্যাক কালার সুন্দর আছে, এই যে এটাও ফাইবার হাতা আছে, আপনারা চাইলে এসএস হাতাও নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি, আবার আপনারা অনেকে কম প্রাইস চাচ্ছেন একটু, এটাও একটা 5 ফিট টেবিল, এখানে রেক্সিন করা আছে, এখানে কিন্তু মোটা পায়া এবং রুইতন ডিজাইন। ডিজাইনটা একটু দেখান কত সুন্দর একটা কালো রেক্সিনের ভিতরে ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
তো এটার ভাই এখানে রেক্সিন ছাড়াটাও নিতে পারেন, রেক্সিন করাটাও নিতে পারেন, আমরা দুই ধরনের দিচ্ছি। এখানে আপনি ডয়ারগুলো দেখান, এটার এক সাইড ডয়ার, এই যে ভাই এক সাইডে তিনটা ডয়ার করা আছে। জি, তিনটা ডয়ার করা আছে, এখানে একটা গ্যাপ আছে, এখানে চাইলে আপনি সাইড টেবিল বসাতে পারেন, সাইড টেবিল এখানে আবার মোটা পায়া করা। এটা যদি আপনার সাইড টেবিল ছাড়া নেন তাহলে রেক্সিন করা হবে, কেবল চাইলে দেওয়া যাবে। এই ডিজাইনটা নিলে আপনার 8,000 টাকা।
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আপনারা আবার সুন্দর করে দেখে নিতে পারেন।
জি, 8,500 টাকার টেবিল আমরা 8,000 টাকা দিচ্ছি 5 ফিট।
এখানেও 500 টাকা ডিসকাউন্ট।
জি, আর সাইড টেবিল আমরা 3,500 টাকা বিক্রি করি, 3,500 টাকাটা 3,000 টাকা রাখছি। জি, এটা দুইটা কালার, এটা কিন্তু এমডিএফ বোর্ডের বা এটাও কিন্তু মোটা টপ করা, এটা মোটা টপ করা, কিন্তু এটাও 5 ফিট সাইজ।
জি
এটার পাশাপাশি যদি আপনার কাঠের চেয়ার নেন, মেশিন করে কাঠের চেয়ার, এখানে কিন্তু 3 বালিশ করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি নিতে চান, এটা দিচ্ছি আমি 8,500 টাকা না, 8,000 টাকা দিচ্ছি আপনাদের। চাইনিজ মেশিন, এসএস পা, এসএস হাতল, এটা ডাবল মেশিন, এটা নিলে 10,500 টাকা।
8,000 টাকা,
10.5 না ভাই, আরো 500 কমাই দিচ্ছি, 10,000 টাকা রাখছি ভাই, 10,000 টাকা।
10,500 টাকা, 10,000 টাকা। আজকে শুধু 500 টাকা ডিসকাউন্ট চলবে।
জি জি, 500 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি ভাই। মাল খারাপ সেই জন্য না ভাই, মাল আসবেন দেখবেন, ভালো লাগলে নিবেন, নাহলে নিবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অফার থাকবে।
অফারেই দিচ্ছি, কারণ লাভ আমি হ্যাঁ করবো, লাভ আমি 10 টাকার জায়গায় 5 টাকা করব, লাভ ছাড়া কেউ বিক্রি করব না।
জি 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 জি,
আর মাল মেডিসিনে ঠকাবে যারা, ওদেরকে কাস্টমারও পাবে না কেউ।
না না,
আবার যদি একটু কম প্রাইসে যান, এখানে বালিশ ছাড়া, বালিশ ছাড়া। এই চেয়ারটা আমাদের অনলাইনে রেট দেওয়া আছে আপনার ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা না, আমি ৭,০০০ টাকা রাখছি। এটা কিন্তু পুরোটা এসএস হাতল ভাই, এসএস হাতলের ভিতরে করা, এবং এখানে কিন্তু এসএস বডির উপরে করা। আর এটা শুধু বালিশের জন্য আপনার ১,০০০ টাকা কমাই দিচ্ছি।
বালিশের জন্য।
জি, এটা যেমন বালিশ করা তিনটা, এটা বালিশ করা না, একই চেয়ার আমি ১,০০০ টাকা কমাই দিচ্ছি।
হ্যাঁ, বালিশ ছাড়া, শুধু বালিশটার জন্য। আপনারা বালিশটাও নিতে পারেন, বালিশ ছাড়াও নিতে পারেন।
জি জি, এটার পাশাপাশি ভাই একটা চেয়ার দেখেন, এটা নিউ কালেকশনের রিভলভিং প্লাই মাল ভাই, প্লাই সলিড ফোম।
জি, এটা তো অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ হ্যাঁ, সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস মালটা।
জি জি, এসএস হাতল ভাই, এই যে এসএস হাতলের ভিতরে, এটার ভিতরে পাইপ টানা মাল পাবে অন্য অন্য জায়গায়, ওটার দাম হলে যায় ৫,০০০ টাকা ভাই। আর আমার এটা দিচ্ছি ৫,৫০০ টাকা, চাইনিজ মেশিন। আবার যদি বাংলা মেশিন নেন, ৬০০ গ্রাম হাইড্রোলিকের নেন, ওটা নিলে আমি আবার এইটাই সেমটাই ৫,০০০ টাকায় পারবো। আমি তা দিচ্ছি না, আমাকে টাকা ৫০০ বেশি দিবেন, আমি জিনিস ভালো দেবো।
জি, বুঝতে পারি।
এটা আমাদের 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে ভাই।
জি, 3 বছরের গ্যারান্টি।
এবার যে ম্যানেজার টেবিল ভাই, ৪ ফিট, 4 ফিট একটা টেবিল দেখেন।
এই যে ওয়াও, ছোট সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা টেবিল।
জি, 4 ফিট ম্যানেজার টেবিল। এটারও অপার সাইডে 3টা ডয়ার করা আছে এমডিএফ বোর্ডের, এটারও 2টা কালার দেওয়া যাবে ভাই।
এমডিএফ এই কালারগুলো দেখেন অনেক সুন্দর ফিনিশিং করা।
জি, সাইডটা দেখেন কত সুন্দর একটা কালার করা, আর এটা অরিজিনাল কালার, ঘুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি। শুধু পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, পানি ফালাইয়া রাখলে নষ্ট হবে ভাই। এটা ৬,৫০০ টাকা আমাদের রেট আছে, ৬,৫০০ টাকা না, আমি ৬,০০০ টাকা রাখবো ভাই।
৬,০০০ টাকা।
জি, এটার পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, আমরা বাটাম ডিজাইন বলি, ওটা নিলে আবার ৫,০০০ টাকা রাখবো, বুঝতে পারছেন? এবং মেলামাইনে যদি বলেন যে ভাই এত টাকা একটা ছোট টেবিল, তাহলে কম দামি যদি নিতে চান ভাই, কম দামি আমার কাছে আছে।
বাটাম ডিজাইন।
একটা টেবিল দেখেন, এটা মেলামাইনের, সাইডে এজেন্ট লাগানো হয়েছে, সাইডে কোনো কালার না, এটার অনেক কালার দেওয়া যাবে ভাই, অনেক কালার।
এই যে
এই টেবিলটা নিলে পড়বে দাম ভাই ৩৮০০ টাকা, 4 ফিট।
4 ফিট টেবিল ৩৮০০ টাকা।
জি, ৩৮০০ টাকা পড়বে ভাই। হ্যাঁ, এটার কালার দেওয়া যাবে দুইটা, এটার কালার দেওয়া যাবে দুইটা, মেলামাইনে দেওয়া যাবে এমডি বোর্ড।
যারা কম দামে চান তারাও পাবে। অনেকে তো আসলে মেলামাইন এমডিএফ পার্থক্যটা একটু কম বোঝে, তো এই জায়গায় জিনিসটা হলো এজেন্ট দেওয়া আছে, এই দেখেন।
জি, এজেন্ট করা হলো এটা, এটার অনেক কালার।
আর এটা হলো এমডিএফ এ যেটা সুন্দর করে কালার করা আছে।
জি জি জি, অনেক কালার ভাই, অনেক কালার ভাই, আমাদের অনেক কালেকশন আছে। তো সোফা আছে দেখেন, বিভিন্ন ধরনের ভিজিটার চেয়ার আছে দেখান, বিভিন্ন কালেকশন আছে ভাই।
জি জি, এখানে তো এই যে রেক্সিনের একটা সুন্দর সোফা আছে, এটার দামটা কত একটু বলে দেন।
এদিকে দেখেন কাপড়ের সোফা, রেক্সিনের সোফাটা আমরা ৭,৫০০ টাকা 3 সিট বিক্রি করি, ৭,৫০০ টাকা।
3 সিট।
আর 2 সিট নিলে আপনার ৬,৫০০ টাকা। এটা সলিড রাবার ফোম, 4 ইঞ্চি রাবার ফোম, সামনে কিন্তু কাঠের ডিজাইন ভাই, অনেক হেভি।
জি
এটা চাইনিজ রেক্সিন, আর্টিফিশিয়াল, মোটাটা, পাতলা না ভাই। যাই হোক, আমাদের ভাই কাপড়ের সোফা আছে অনেক ধরনের, আমাদের ঠিকানা আসেন, আসেন দেখেন, যে কোনো আপনার শু বক্স, ড্রেসিং টেবিল, আপনি যেটাই চান দিতে পারবো।
জি জি, যে আলমারি আছে, সব কিছু পাবেন, ড্রেসিং টেবিল সব কিছুই পাইতে পারবেন।
আপনারা ইনশাল্লাহ আসেন, আসেন বা আমাদের এখানে ফোন দেন, বা আপনাদের এখানে যদি কোনো লোক থাকে আমাদের এখানে পাঠান, আসুক, দেখুক, দেখে নিয়ে যাক। তাই ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, ঠিক আছে? এই দুই দিনের দুনিয়ায় তো কেউই থাকবে না, এইটাই।
আর ঠিকানাটা আবার একটু বলে দেন সবার জন্য।
আমাদের ঠিকানাটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, উত্তরা হাউস বিল্ডিং নামবেন, হাউস বিল্ডিং নেমে ওখান থেকে রিক্সাওয়ালাকে বলবেন যে আমি জয়নাল মার্কেট যাব, জয়নাল মার্কেট রেল লাইন, এসে আমাকে ফোন দেবেন, ফোন দিলে আমি আপনাকে রিসিভ করব।
জি,
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।